আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা জানেন যে ব্যাংকের যে বাইশ সাল ভিত্তিক পরীক্ষাগুলো সেগুলো শুরু হয়ে গেছে। অলরেডি সিনিয়র অফিসার পরীক্ষা হয়েছে, বিশে জুন হচ্ছে সিনিয়র অফিসারের লিখিত পরীক্ষা হতে যাচ্ছে এবং চার জুলাই চার জুলাই অফিসার জেনারেল প্রিলি পরীক্ষা হতে যাচ্ছে, ডেট দিয়ে দেওয়া হয়েছে। এখন আজকে হচ্ছে চোদ্দ তারিখ, আর মাত্র যদি হিসেব করেন মাত্র হচ্ছে বিশ দিন সময় আছে। তো এই বিশ দিনে যারা নতুন ক্যান্ডিডেট এবং যারা কখনোই প্রিলি পাস করতে পারেননি তাদের সাথে আমি জাস্ট আমার অভিজ্ঞতাটা শেয়ার করতে আসলাম। কারণ যেহেতু আমি দুই হাজার আঠারো সাল থেকে এখন অবধি নানান কারণে হচ্ছে প্রি ব্যাংকের পরীক্ষায় অংশগ্রহণ করে আসছি এবং অসংখ্য প্রিলিও পাশ করেছি, আবার ফেলও করেছি। আসলে ফেলগুলো কেন করেছি সেটাই আমি চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য এবং সেই ফেলটাকে কিভাবে পাশে রূপান্তর করেছি সেটাই মানে অভিজ্ঞতাটা আমি মনে করি অনেক ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। কারণ আমাকে আমি যখন ফেল করেছি তখন যদি কেউ আমাকে এইভাবে সাপোর্ট দিত হয়তো বা আমি আরও মানে এত ফেলের সংখ্যাটা এত বেশি হতো না, আরও কম হয়ে যেত। তো চার জুলাই যারা পরীক্ষা দেবেন তাদের জন্য প্রথম যে কথাটা সেটা হচ্ছে যে ফ্যাকাল্টি, আপনারা হচ্ছে কোন ফ্যাকাল্টি পরীক্ষা নেবে। অলরেডি এসও পরীক্ষাটা আর্টস ফ্যাকাল্টি নিয়েছে এবং ফেসবুকের বরাতে যেহেতু হচ্ছে এটা বাংলাদেশ ব্যাংক থেকে মানে ব্যাংকার সিলেকশন কমিটি যারা পরীক্ষা নেয় তারা এটা সাধারণত পাবলিশ করে না, তারপরে একটা আনুমানিক বা বিভিন্ন সোর্স থেকে খোঁজ খবর নিয়ে জানা গেছে যে পরীক্ষাটা অনেক জায়গায় আমি দেখেছি আর্টস ফ্যাকাল্টি নিবে, অনেক জায়গায় দেখেছি এফবিএস নিবে। আবার লাস্ট যে ইনফরমেশনটা পেয়েছি অফিসার জেনারেল নিচ্ছে আর্টস ফ্যাকাল্টি এবং অফিসার ক্যাশ যে পরীক্ষাটা আনুমানিক আপনার হচ্ছে জুলাই আগস্ট, আগস্টে অফিসার জেনারেল অফিসার ক্যাশ যেটা অফিসার জেনারেলটা চার তারিখ, অফিসার ক্যাশটা আগস্ট মাসেই হয়ে যাবে, সেই পরীক্ষাটা নাকি এফবিএস নিবে। তো আর্টস ফ্যাকাল্টি যদি পরীক্ষা নেয় অবশ্যই অবশ্যই আপনাদেরকে তো বলেছি যে আর্টস ফ্যাকাল্টির যে বিগত প্রশ্নগুলো যারা হচ্ছে অফিসার জেনারেল পরীক্ষা দিবেন তারা তো সবাই এসও পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, কারণ যেহেতু পরীক্ষাগুলো মানে সার্কুলারগুলো একই সময়ে হয় বা কাছাকাছি সময়ে হয়। তো আপনারা অলরেডি আর্টস ফ্যাকাল্টি কোশ্চেনগুলো পড়েছেন বা পরীক্ষার হলে দেখেছেন কেমন হয়। গণিতটা একদম ইজি হয়েছে, যদিও সিলেবাস দেওয়া ছিল, প্রশ্ন তুলনামূলক সহজ হওয়ার জন্য কাটমার্ক কিন্তু অনেক বেশি হয়ে গিয়েছিল মানে অনেক বিশ্লেষণ থেকে দেখা গিয়েছে তিয়াত্তর প্লাস বা পঁচাত্তর প্লাস কাটমার্ক ছিল উইদাউট নেগেটিভ মার্ক, মানে আপনি যে নেগেটিভ মার্ক আছে সেগুলো বাদ দিয়েও তিয়াত্তর বা পঁচাত্তর প্লাস কাটমার্ক লেগেছে এসও এর প্রিলি পরীক্ষায় পাশ করার জন্য। সেই জন্য হচ্ছে আপনাদের যে অফিসার জেনারেল পরীক্ষাটা হবে সেটাতেও কি অবশ্যই ধরে রাখতে হবে যে যেহেতু মাত্র পনেরোশো সিট, যদিও মানে আমরা যদি একটু কম্পেয়ার করি এসওতে কিন্তু নয়শো প্লাস সিট ছিল আর ও ওজিতে হচ্ছে পনেরোশো সিট, পনেরোশো সামথিং, অনেক বেশি ডিস্টেন্স, মাত্র কিন্তু ছয়শো। কেন বলতেছি মাত্র ছয়শো? এই এসও পরীক্ষায় কিন্তু পাশ করেছে মাত্র সাত হাজার। সেই ক্ষেত্রে হচ্ছে অফিসার জেনারেলে আগে হলে হয়তো পাশ করাতো পনেরো হাজার, কিন্তু এখন মানে পনেরো হাজার আশা করা যায় না, ধরে নেওয়া যায় যে এই পনেরোশো সিটের জন্য হয়তো বা এগারো বা বারো হাজার পাশ করাবে, এগারো বা বারো হাজার প্রিলি পাশ করাবে। সেই জন্য হচ্ছে প্রিলি পরীক্ষায় এখানেও যদি কোশ্চেন সহজ হয়ে যায় তাহলে হচ্ছে কাটমার্ক বুঝতেই পারছেন যে একটা আনুমানিক ধারণা যেটা সত্তর প্লাস হয়তো লাগবে। সেজন্য হচ্ছে আপনাদের যে জিনিসটা করতে হবে, বিগত প্রশ্ন কোনোভাবেই ভুল হওয়া যাবে না। তারপর হচ্ছে যেহেতু ইয়া জিকেটা সাম্প্রতিক আসে, সাম্প্রতিকগুলো কিছুতেই ভুল হওয়া যাবে না। যেহেতু ম্যাথের ক্ষেত্রে যেটা ম্যাথ যাতে বেসিক জিনিসগুলো ভুল না হয় সেটা দেখবেন। আমি জাস্ট এত পরীক্ষার কয়েকদিন আগে সাইন কজের মানের একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, সেই ভিডিওটা অনেকেই দেখেছেন এবং সেই মান থেকে সরাসরি সাইনের মান এসেছিল, মানে সরাসরি মান পরীক্ষায় দেয়, এত সহজ কোশ্চেন সাধারণত হয় না। তারপরে হচ্ছে বেসিক জিনিসগুলো দিয়ে দিয়েছিল এত পরীক্ষায়, সেই জন্য আপনারা গণিতের বেসিকগুলো একদম ক্লিয়ার করে যাবেন। ইংলিশেও সেম, আর বাংলা যেটা হয়েছিল সচরাচর আর্টস ফ্যাকাল্টি বাংলা কঠিন করে কিন্তু তুলনামূলক এবার সহজ করেছিল। সেই জন্য আপনারা যে যা এতদিন পড়েছেন এখন নতুন করে না পড়ে আপনারা হচ্ছে এই বিগত সালের যে প্রশ্নগুলো, অনেকে এই আর্টস ফ্যাকাল্টির রিসেন্ট পাবলিকেশনের বইটা কিনে ফেলেছেন, এটাতে হচ্ছে যেহেতু বিগত সকল প্রশ্ন রয়েছে সেহেতু আপনারা শর্টকাটে এই বইটা তো রিভিশন করবেনই। আর হচ্ছে যারা বই, আচ্ছা আমি আগে আর্টস ফ্যাকাল্টি যেহেতু অফিসার জেনারেলটা বলে শেষ করি। আপনারা যেটা করবেন যে আপনি বাংলা ব্যাকরণ যে মানে যেখান থেকে পড়েছেন, যেমন আমি ব্যাকরণ রিভিশন করতে গেলেই আগে নবম দশম শ্রেণীর যে বুট বইটা আছে আগে সেটা পড়ি, তারপর হচ্ছে আমার কাছে যে অন্যান্য ব্যাকরণ আরও পড়ার জন্য যেমন কাবিল মাহমুদের ব্যাকরণ বই আছে, আবার অনেকে অগ্রদূতটা পড়েন, তো সেই বইটা তারপর আমি রিভিশন করি। তারপর আমার লিটারেচারের একটা হ্যান্ড নোট আছে, আমি সেটা রিভিশন করি। এই হচ্ছে আমার বাংলার রিভিশনের বিষয়টা। তো এটা বলার কারণ হচ্ছে আপনারাও এইভাবে গুছিয়ে আপনার যে নির্দিষ্ট সিলেবাসটা আছে বা নির্দিষ্ট নোটটা আছে, আপনি সেটা রিভিশন করবেন। ইংলিশেও সেম, আমি ইংলিশে বারবার বলে আসছি যে ভোকাবুলারি বইটা অনেক বেশি ইফেক্টিভ। আপনারা যারা ভোকাবুলারি পড়েছেন তারা হচ্ছে সেই বইটা ক্লিয়ারলি রিভিশন করে যাবেন, কারণ এখান থেকে এই যে ব্যাংক ভোকাবুলারি দুই হাজার এক থেকে দুই হাজার পঁচিশ বইটা মুখস্থ করা অনেক কঠিন, কিন্তু যারা করে ফেলেছেন তারা বলতে পারবেন যে লাস্ট পরীক্ষাতেও এখান থেকেই ভোকাবুলারি এসেছিল। কারণ আপনার প্রশ্ন তো আর নতুন করে সৃষ্টি হয় না, ম্যাক্সিমাম প্রশ্নই দেখা যায় যে বিগত সাল থেকেই হয়তো বা দিয়ে দেয়, এরকমটা হয়। দু একটা যেগুলো অনেক বেশি কঠিন সেগুলো আপনিও যেমন পারবেন না, অন্যরাও পারবে না। সেই জন্যই বারবারই যে জিনিসটা আমি সবাইকে বলি যে বিগত প্রশ্ন রিপিট হলে এটা কিছুতেই ভুল করা যাবে না, আর সেটার জন্যই আপনারা বারবার বিগত প্রশ্নগুলো সুন্দরভাবে রিভিশন করবেন। ব্যাংক ভোকাবুলারির জন্য এই বইটা আপনারা দেখতে পারেন। যারা নতুন আছেন তারা হচ্ছে হয়তো ভোকাবুলারি পরীক্ষার হলে দ্রুত আনসার করতে পারতেছেন না, তারা এই বইটা দেখে যেতে পারেন। আর গণিত যেটা বললাম যে অবশ্যই বেসিক ক্লিয়ার যে ব্যাপারগুলো আছে, যেমন ত্রিকোণমিতি থেকে বেশি কোশ্চেন হচ্ছে, ত্রিকোণমিতিক মানগুলো সুন্দর করে দেখে যাবেন। তারপর হচ্ছে বিভিন্ন যে বীজগণিতিক সূত্রগুলো আছে সেগুলো পড়ে যাবেন। সম্ভাব্যতা মানে প্রবাবিলিটি, কম্বিনেশন, এগুলোর যে ছোট ছোট ম্যাথগুলো আছে, একদম ছোট ছোট যে বেসিক টাইপের ম্যাথগুলো আছে অধ্যায়ের শুরুর দিকে, সেইগুলো আপনারা দেখে যাবেন। মেইনলি হচ্ছে গণিতের বেসিক জিনিসগুলো আপনি কোথায় পাবেন, যে কোনো একটা গণিত বইয়ের প্রথম দিকেই দেখবেন ছোট ছোট যে ম্যাথগুলো থাকে সেগুলো আপনারা ক্লিয়ারলি পড়বেন। আর জিকের জন্য তো সাম্প্রতিক পড়বেন। আর কম্পিউটার যেটা হয় কম্পিউটার বা আইসিটি, সেটা হচ্ছে আপনারা বিগত প্রশ্নগুলো পড়লেই অনেক কিছু কমন পড়ে যাবে। তো এই হচ্ছে যারা নতুন অফিসার জেনারেল পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য বললাম। আর যারা অফিসার ক্যাশ পরীক্ষা দেবেন, সেটা যদি আবার এফবিএস ফ্যাকাল্টি নয়, এখন আবার নতুন করে কি আপনারা বই কিনবেন, সেই জন্য আমি শুরু থেকে একদম জানুয়ারি মাসে যখন সার্কুলার হলো তখনই আপনাদেরকে বলেছিলাম যে এই যে এই যে বইটা মানে বিআইবিএম, আইবিএ, এফবিএস আর সকল ফ্যাকাল্টির প্রশ্ন এই বইটাতে আছে। আপনি যদি এই একটা বই কিনেন তাহলে বিগত প্রশ্ন নিয়ে আপনাকে আর মানে হচ্ছে টেনশন করতে হচ্ছে না। আপনি কোন ফ্যাকাল্টি নিল জাস্ট এই বই থেকে পরীক্ষার একদিন বা দুই দিন আগে একটু রিভিশন করে গেলেন। এবং কি বিগত অন্যান্য প্রশ্ন তো যেহেতু পড়তেই হবে, যেমন হচ্ছে আর্টস ফ্যাকাল্টি নিলেই যে আপনি বিআইবিএম এ যে একদম লাস্ট যে বিশ সাল ভিত্তিক একুশ সাল ভিত্তিক প্রশ্নগুলো হয়েছিল সেগুলো তো বাদ দিয়ে যাওয়াটা ঠিক না, সেগুলো রিভিশন করে যাবেন। সেই জন্য যারা এখনো বই কিনেননি তাদের জন্য আমার পরামর্শ থাকবে আপনারা এই বইটা কিনতে পারেন। এখন আমি বই বিক্রি করতে আসি নাই, আপনারা যেহেতু বই কিনবেনই সেই জন্য আমি চেষ্টা করি যে একটা ভালো বইয়ের কথা আপনাদেরকে জানানোর জন্য, যেটা দ্বারা আমি উপকৃত হয়েছি, জাস্ট সেটা জানানোর জন্য, তাতে করে হয়তো বা আপনাদের টাকাটা সেভ হয়ে যাবে। কারণ বেকারত্বের একটা টাকা মানে বেকারত্বের এক একটা টাকার যে কত দাম, যারা বেকার অবস্থায় থাকে কষ্ট করে বই কিনে, আমার মতো যারা মধ্যবিত্ত, আমি একটা বই কিনতে গেলে হাজার বার বিভিন্ন পাবলিকেশনের বই দেখতাম কোনটা ভালো হবে কোনটা ভালো হবে, চিন্তা ভাবনা করে কিনতাম। কারণ হচ্ছে একটা বইয়ের বেশি দুইটা তিনটা বই কেনার মতো এবিলিটি অনেকেরই থাকে না। সেই জন্য আপনাদেরকে এই বইটার কথা বলেছিলাম এবং বিভিন্ন বিষয় নিয়ে বারবারই বলে থাকি। তো যারা চার তারিখ অফিসার জেনারেল পরীক্ষা দিচ্ছেন সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন। আর আমি চেষ্টা করব ইনশাল্লাহ, নিয়ত করেছি, বিভিন্ন ঝামেলার জন্য নিয়মিত ভিডিও আপলোড দেওয়া হচ্ছিল না, আমি চেষ্টা করব আর্টস ফ্যাকাল্টির যতগুলো প্রশ্ন আছে সেগুলোর ভিডিও এই কয়েকদিন, এই বিশ দিনের মধ্যে ভিডিও আপলোড করার জন্য। ধন্যবাদ।